হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল বসিয়ে দিয়েছি পুঁই মিটুলির চচ্চড়ি, তো মানে তরকারি, আলু আর কুমড়ো দিয়ে আর পুঁই মিটুলি দিয়ে করছি হচ্ছে পুঁই মিটুলির তরকারি। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে নুন আর মিষ্টি হলুদ, ব্যাস কাঁচা লঙ্কা, এইভাবেই আমি করি পুঁই মিটুলির তরকারি। আর পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা আজকে পিন্টুদাকে খেতে দেবো পুঁই মিটুলির তরকারি দিয়ে ভাত। পুঁই মিটুলিটা আমি বেশি আনতে বারণ করি পিন্টুদাকে, বেশি খাওয়া ভালো না। তো যাই হোক বন্ধুরা, মাঝে সাঝে একটু নতুন যখন ওঠে না, তখন আবার একটু খেয়ে মানে দেখলে একটু খেতে ইচ্ছা করে, ওই একবার দুবার ঠিক আছে, কেননা এগুলো খাওয়া ভালো না, শরীরের দিক দিয়ে খারাপ, সেই জন্যই আর কি বেশি আনাই না। তো চলো বন্ধুরা, হয়ে গেছে পুঁইমিটুলির তরকারিটা। আর পিন্টুদা চলে এসছে, পিন্টুদাকে খেতে দিয়ে দেবো ঝপঝপ করে। তো আমাদের মানুষের জীবনের কি দাম আছে বলো বন্ধুরা? যতদিন মানে বেঁচে থাকতে থাকতে সবার সব শখ পূরণ করাই ভালো, কেননা আজ আছি কাল নেই, আক্ষেপ নিয়ে চলে যাওয়া ভালো না পৃথিবী থেকে। কারো শখ ঘুরতে যাওয়া, কারো শখ ভালো মন্দ খাওয়া, কারো শখ সোনাদানা করা, ঘরবাড়ি করা, তো যাই হোক সম্পত্তি করা, সেরকমই আর কি। যার যে শখটা আছে বেঁচে থাকতে থাকতে পূরণ করে নাও। কাজেই মানুষের জীবনের কোনো দাম নেই, আজ আছি তো কাল নেই। তো যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে না এখন বয়স হচ্ছে তো অনেক কিছু চিন্তা ভাবনা করি, ভাবি। পিন্টুদাকে বলি যা খেতে ইচ্ছা করে আমাকে বলবে, আমি রান্না করে তোমাকে খাওয়াবো, কোনো আক্ষেপ রাখবে না, যা করতে ইচ্ছা করে করো, এই আর কি। মানে অবশ্যই ভালো কাজ, যা ধরো আমি এখন মানুষ খুন করবো, এটা বললে তো হয় না, ভালো কাজ অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে ফেললাম। পুঁইমিটুলির তরকারি হয়ে গেছে, পিন্টুদাকে খেতে দিয়েছি। আর পিন্টুদা না এক ধরনের গজা এনেছিল, ওপরটা গজা আর ভেতরটা হচ্ছে সুজির পুর, খুব সুন্দর খেতে। আর এখানে দেখো মাছের ঝোল হয়ে গেছে, আগের দিনের মাছ ছিল ফ্রিজে, বাটা মাছ আর তেলাপিয়া মাছ, সেটা ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখানে করছি হচ্ছে পনিরের তরকারি। পনিরটা দেখো ভেজে নিয়েছি। আর এখানে দেখো আলু ভাজছি, দেখো এই যে হয়ে গেছে আমার পনিরের তরকারি। পুরো ভিডিওটা দেখা মানে পুরো রান্নার ভিডিওটা দেখালাম না, প্রচুর কাজের চাপ। তো দেখো হয়ে গেছে, গরম মশলা আর হচ্ছে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, কমপ্লিট। নিরামিষ করলাম আর কি, আদা আর জিরে মানে গুঁড়ো দিয়ে রান্না করেছি। আর এই সাইডে একটুখানি ডাল সিদ্ধ বসিয়েছি, তো ডাল সিদ্ধটা করে রাখি, কেননা মেয়ের লাগে তো, আমার প্রতিদিন একটু ডাল লাগে সেই জন্য। এই যে দেখো পনির তরকারি নামিয়ে ফেলেছি, ব্যাস কমপ্লিট। আর পনির তরকারি করতে করতে আমি গ্যাসটাও মুছে নিয়েছিলাম, এই আর কি। তো বন্ধুরা আজকের আমাদের এটাই হচ্ছে দুপুরের মেনু, এটাই হচ্ছে রান্নাবান্না, এই খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো পরে আবার দেখাবে। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম। সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়ে দেখো আমি আর মেয়ে লেগে পড়েছি রাতের জন্য চিকেন রোল বানাতে। এখানে পেঁয়াজ ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর এখানে ময়দা মেখে নিয়েছি, আর এখানে দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এই যে। তো আজকে মেয়ের বায়না হয়েছে চিকেন রোল খাবে, তো আমি বললাম যে তাহলে বাড়িতে কর, বাড়িতে চিকেন তো সবসময় ফ্রিজে থাকে, আমি বললাম যে বাড়িতে তাহলে কর, চল তুই আর আমি দুজনে মিলে করি। তাই আমি আর মেয়ে দুজনে মিলেই করছি, আর ওর শখ হয়েছে চিকেন নাড়বে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চিকেন নাড়ছে। তা আমি একটু ভিডিও করছি, আমাকে বলছে তুমি ভিডিও করছো কেন? আমি বলছি তাতে কী হয়েছে। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে চিকেনটা ভাজা ভাজা করে নিলাম, মানে একটু একদম ম্যারিনেট করা ছিল, তেলের মধ্যে একটু জাস্ট ভাজা ভাজা করে নিল। আর এখানে দেখো পেঁয়াজটা ভাজছে, পেঁয়াজটা ফুল ভাজবো না, একদম আধ কাঁচা থাকবে পেঁয়াজটা, তার মধ্যেই ক্যাপসিকামটা দিয়ে দেবো আর চিকেনটা দিয়ে নাড়বার। ক্যাপসিকামটাও একটু ভেজে তুলে রেখেছিলাম। তো চলো মোটামুটি সব ভাজা আমাদের কমপ্লিট, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। তো এবার চিকেনটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু আধ কাঁচা থাকলে না খেতে বেশ ভালো লাগে, একদম ভাজা পেঁয়াজটা তো আবার চিকেন রোলের সঙ্গে দেয় না, বেশ একটু মুখে পড়বে, ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখো এবার চিকেনটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি সামান্য নাড়বো, ব্যাস বেশি নাড়বো না। তারপরে গিয়ে চিকেন রোলের মানে এটা করে নেবো, এই যে পরোটাটা করে নেবো। দেখো এই যে করছি, তো এই আর কি। তো রাতে আজকে আমরা চিকেন রোলই খাবো, আর পিন্টুদার জন্য ভাত টাত সবই আছে। তো দেখো এই যে অল্প অল্প তেল দিয়ে করছি রাতে, তো দুটো একটা করে খেলে মোটামুটি পেট ভরে যাবে। তো বাড়িতে করে খাওয়ার চেষ্টা করি সব সময়, মানে কোনো জিনিস আমার মনে হয় বাইরের থেকে না বাড়ির খাবারটা বেশি ভালো লাগে, কেননা পর্যাপ্ত পরিমাণে চিকেন টিকেনগুলো দেওয়া হয়। আর বাইরের খাবার না মানে কিনে খেলে অতটা মানে শান্তি পাওয়া যায় না, হয় রান্নাটা খারাপ হয়, তা না হয় ভেতরে চিকেন টিকেনগুলো ঠিকঠাক দেয় না, কীরকম একটা মানে আক্ষেপ হয় যে দূর এতগুলো টাকা দিয়ে কিনলাম তো খাবারটা ভালো হয়নি বা চিকেনটা কম। কাজে বাড়িতে একটু কষ্ট হয় কিন্তু করে খাওয়াটাই বেটার। আর এখন তো সুবিধা হয়ে গেছে, ইউটিউব খুললেই সব কিছু রান্না দেখতে পাই। তো চলো বন্ধুরা হয়ে গেছে আমার পরোটাটা করা। আর এই যে চিকেন তো আমার কষানো হয়ে গেছে, কষানো ঠিক না আর কি, এগুলো সবই ভাজা আর কি। তো চলো বন্ধুরা পরোটার মধ্যে এইবারে চিকেন মানে পুরগুলো দিয়ে দেবো আর কি, চিকেনের পুরটা, তারপরে রোল করে আমরা খেয়ে নেব। তো আজকে মেয়ে রাতে এটাই খাবে আর আমিও খাবো এটা, দেখি যদি খিদে পায় তাহলে একটু ভাত খেয়ে নেবো, তা নাহলে এই চিকেন রোলটাই খেয়ে নেবো। পর্যাপ্ত পরিমাণে চিকেনের পুর দিয়েছে ভেতরে, তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা সারাদিনটা এইভাবেই কাটালাম।
খাওয়া দাওয়া নিয়ে আর কি শেয়ার করব বলো? আমি তো আর বাইরে সেরকম বেরোই ঠেরোই না, ঘরের মধ্যেই থাকি। আর ঘর মোছা, বাসন মাজা এগুলো আর কি তোমাদের দেখাবো বলো? ঘর ঝাড় দেওয়া, পুজো দেওয়া এইগুলো আর কি দেখাবো, এগুলো তো সবাই করে। তো নতুনত্ব বলতে প্রতিদিন মানে কি রান্না করছি এটাই আমার কাছে নতুনত্ব লাগে। ঘর মোছা, বাসন মাজা এগুলো তো আর নতুনত্ব কিছু না। ধরো আজকে এটা রান্না করলাম, কালকে ওটা রান্না করলাম, সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, একটা ভিডিও দিতে হবে তাই দিই আর কি। তো চলো বন্ধুরা, আমি আর মেয়ে খেয়ে নিই চিকেন রোল, আর পিন্টুদা আসলে পিন্টুদাকে পরে রাতে করে দেবো এই আর কি। তো বন্ধুরা খাচ্ছি, অসাধারণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।